Narayanchandra Basak. এর আগের ভিডিওতে আমি মৌলিক স্বরধ্বনি সম্পর্কে আলোচনা করেছি। আজকে আমি ব্যঞ্জন ধ্বনি সম্পর্কে আলোচনা করছি, আপনারা ভিডিওটা দেখুন। লেখা আছে ব্যঞ্জন ধ্বনি। ওই ব্যঞ্জন ধ্বনির মধ্যে যেটা ভাবতে হবে স্পর্শধ্বনি বা স্পৃষ্ট ধ্বনি। এই স্পর্শধ্বনি বা স্পৃষ্টধ্বনি থাকে 25টা, যা এই ক বর্গ বলতে এইটাকে বোঝায়, চ বর্গ বলতে এটাকে বোঝায়, ট বর্গ বলতে এই পাঁচটা বর্ণ, ততেও তাই, পদেও তাই। প্রতি বর্গের প্রথম বর্ণ দিয়ে এই বর্গগুলো নাম হয়েছে। এই বর্গের অবস্থান অনুযায়ী আমরা উচ্চারণ করব এবং উচ্চারণ অনুযায়ী নামকরণটা হবে। শুধু কণ্ঠ, তালু, মূর্ধা, দন্ত, ওষ্ঠ এইভাবে অবস্থানটা আছে। তাহলে আমরা চলে আসি এই যে ক বর্গ মানে কণ্ঠ, কণ্ঠ মানে আমাদের গলার এই জায়গাটা। ক বর্গের কটা আছে সেটা হচ্ছে পাঁচটা। এখানে যদি আমরা হাত দিই আমরা বুঝতে পারবো এখানে একটা কম্পন হচ্ছে, ক খ গ ঘ উ। তাহলে এটার জন্য এইটার নাম হচ্ছে কণ্ঠ থেকে উচ্চারিত হচ্ছে বলে তার নাম হচ্ছে কণ্ঠধ্বনি। তারপরে আছে চ বর্গ, চ। চ যদি উচ্চারণ করি দেখা যাবে যে আমাদের জিহ্বা মাড়ি, দাঁতের উপরে যে মাড়ি অংশ সেটা হচ্ছে তালু। তার জন্য এই তালু লেখা আছে, তার তালু থেকে নামকরণ হচ্ছে বলে তার নাম তালব্য ধ্বনি। তারপর আসছে ট, ট, ট ঠ ড ঢ মূর্ধন্য। এই উচ্চারণটা করতে গেলে পরে আমাদের জিহ্বাটা উপর দিকে উল্টে যায়, যেটাকে বলে মুখের ছাদ, তাই সেটাকে হচ্ছে মূর্ধা। ট ঠ ড ঢ মূর্ধন্য, মূর্ধা স্থান জিহ্বা স্পর্শ করে উচ্চারিত হচ্ছে, তার নাম হচ্ছে মূর্ধন্য বর্ণ। তারপরে ত, ত থ দ ধ দন্তন্য। তারপরে আছে ত বর্গ, ত হচ্ছে ত থ দ ধ দন্তন্য। এই পাঁচটি বর্ণ আমাকে উচ্চারণ করতে গেলে জিহ্বা ঠিক দাঁতে গিয়ে স্পর্শ করছে বলে, এবার দাঁত মানে দন্ত, সে দন্তস্থান স্পর্শ করে উচ্চারিত হচ্ছে বলে এর নাম হচ্ছে দন্তধ্বনি। আর থাকছে কি প বর্গের প ফ ব ভ ম, এই পাঁচটি বর্ণ আমাদের ঠোঁট বা ওষ্ঠ স্পর্শ করে উচ্চারিত হচ্ছে বলে ওর নাম হচ্ছে ওষ্ঠ বর্ণ। এটা গেল উচ্চারণ স্থান অনুযায়ী এটাকে এক ভাগে ভাগ করা যায়। আর একটা হচ্ছে এইটাকে এই যে ক চ ট প এইভাবে যে ভাগটা করছি আমরা, 25টা বর্ণ একসঙ্গে বর্ণ বা ধ্বনি, স্পৃষ্ট ধ্বনি বা স্পর্শ ধ্বনি, মুখবিবরের কোনো না কোনো স্থান স্পর্শ করে উচ্চারিত হয় বলে এরূপ নামকরণ। তাহলে এই প্রথমে দুটো ভাগ করেছি, এই যে দুটো ভাগ, এই দুটো মানে ক খ চ ছ ট ঠ ত থ আর প ফ, এটাকে বলা হচ্ছে অঘোষ। অঘোষ মানে হচ্ছে এই দুটো উচ্চারণ করতে গেলে আমাদের বেশি ঘোষ মানে ঘর্ষণ বা গরম বাতাস বেরোয় না, অল্প বেরোয়, তাই হচ্ছে অঘোষ। তারপরে তিন থেকে যে আমরা খুঁজতে পাচ্ছি এটাকে ঘোষ বলা হয়। ঘোষের আর এক নাম হচ্ছে সঘোষ। সেটা হচ্ছে কোনটা? এই 1 2 3 করে করে এইভাবে। এইবার হচ্ছে এটা হলো ঘোষ, অঘোষ, ঘোষ বর্ণনা করা হলো। তারপরে অল্পপ্রাণ ও মহাপ্রাণ, অল্পপ্রাণ মহাপ্রাণ নাসিক্য। অল্প প্রাণ মানে অল্প বায়ু নির্গত হয়, সেইগুলো কোনটা? এই ক, যদি এইভাবে বলি ক আর গ, মানে প্রতি বর্গের পাঁচটি বর্গ, প্রতি বর্গের ক আর গ অল্পপ্রাণ, চ আর ছ বর্গীয় জ অল্পপ্রাণ, ট আর ড হচ্ছে অল্পপ্রাণ, ত আর দ হচ্ছে অল্পপ্রাণ, আর প বর্গের প আর ব হচ্ছে অল্পপ্রাণ। আর কি যাচ্ছে? মহাপ্রাণ, মানে বেশি পরিমাণে আমাদের বাতাস নির্গত হয়, সেটা হচ্ছে বর্গের দ্বিতীয় ও চতুর্থ বর্ণ। বর্গের দ্বিতীয় হচ্ছে খ আর ঘ, ছ আর ছ, ট আর ঠ আর ঢ, থ আর ধ, ফ আর ভ, এটা হচ্ছে মহাপ্রাণ। আর আরেকটা হচ্ছে কি নাসিক্য বা অনুনাসিক, নাসিকার সাহায্যে এগুলো উচ্চারিত সঠিক উচ্চারণ হয়। উম, ইয়, মূর্ধন্য, দন্তন, ম, এই মানে বর্গের এই পাঁচটাই আছে, সেটা হচ্ছে নাসিক ধ্বনি। নমস্কার, রাখছি। এর পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল।